আসসালামু আলাইকুম। আজকে আমরা আছি রংপুর শহরের ডিসির মোড় সংলগ্ন রিয়াদ এবং ভেনাস ক্যাডেট কোচিংয়ের একটি প্রতিষ্ঠান হচ্ছে ডিভাইন সুপার শপ। এই সুপার শপটিতে আমরা আমাদের সম্পূর্ণ সেট আপ দিয়েছি এবং গত তিন দিন থেকে এনাদেরকে সম্পূর্ণ সাপোর্ট দিয়ে যাওয়ার চেষ্টা করছি। উনি এখনও ওনার সব প্রোডাক্ট এখনও এখানে উঠায়নি, তারপরও যতটুকু সম্ভব হয়েছে উঠিয়েছে এবং আমরা এই প্রোডাক্টগুলোকে নিজে থেকেই আমরা উপস্থিত থেকে ওনাকে ইনপুট দিতে সাহায্য করেছি আমাদের সফটওয়্যারে। তো আমরা আশা করব উনি শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন এবং ইনশাল্লাহ আমরাও চেষ্টা করব যে শেষ পর্যন্ত ওনাকে সম্পূর্ণ সাপোর্ট দেওয়ার জন্য। স্যার আসসালামু আলাইকুম, আমাদের সার্ভিস আপনার কেমন লাগছে?
হ্যাঁ স্যার, ইনশাল্লাহ খুব ভালো, ঠিক আছে।
হ্যাঁ,
আপনাদের সেবা আসলে খুবই সুন্দর সেবা, ঠিক আছে। এজন্য আমরা দ্রুত শিখতে পারতেছি কাজ।
তো ইনশাল্লাহ আপনি শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন এবং আমরা আপনার ব্যবসার সম্পূর্ণ শেষ পর্যন্ত সুন্দর একটা বরকত কামনা করছি। ধন্যবাদ।
ওকে।